এত লোক বেরিয়েছে, মনে হচ্ছে যেন ঈদের নামাজ হলো। দেখো জুম্মা মসজিদে এত ভিড় হয়, আমাদের দেশে ঈদের নামাজেও এত মনে হয় ভিড় হয় না, শুধু গাড়ি আর গাড়ি যাচ্ছে। বন্ধুরা, সৌদি আরবে টিকটিকি মারতে একটুকু দ্বিধাবোধ করে না, এটাই হচ্ছে টিকটিকির ওষুধ। তা সৌদি আরবে টিকটিকি মারতে দ্বিধাবোধ করে না, একটা যুক্তি আছে যে টিকটিকির মলটা প্রচুর খারাপ, যদি কোনো খাবারে পড়ে যায় তাহলে মানুষের শরীর অসুস্থ হয়ে যাবে। কিন্তু আমাদের দেশে কি হয়, আমাদের দেশে টিকটিকি মারলে বলে যে নাকি গোনা হবে, কিন্তু আসলেই গোনা তো হবে হবে যা হবে হবে, কিন্তু আসলে মানুষ আগে জান বাঁচাবে, তারপরে অন্য কোনো প্রাণী বাঁচবে। তো এই যে ওপরে পিলারটা দেখতে পাওয়া যাচ্ছে, পিলারটা হচ্ছে ফুটো, তা ওই ফুটোর মধ্যে অনেক টিকটিকি ঢুকে যায়, সেই জন্যে এই ওষুধটাকে আনা। আর প্রচুর পরিমাণ পায়খানা পড়ে থাকে তখন নামুদিকে, তাই এখন আমি মইটা নিয়ে চলে এসেছি। আর প্রচুর পরিমাণ এখানে খাবার পড়ে থাকে, যেহেতু এখানে সবাই তো বসে থাকে। যে এখন আমি ঢাকাটা খুলে দিলাম, আর এখানে পাইপ আছে, সেই পাইপের দ্বারা আমি এই মুখটাকে একটুকু ছুঁচলো করে নিই। আর পাইপটা এখানেই লাগা থাকে, অবশ্য নতুন কিনে নিয়ে এসেছে বলে লাগা নেই খো। এই পাইপটাকে ঠেট সিস্টেম পাইপ, এই যে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে দিচ্ছি, ঠিক আমাদের সেলুনে যেরকম থাকে সেরকমই। দেখো হালকা হালকা করে গ্যাস বেরোচ্ছে, তা আসলে কি গ্যাস নাকি অন্য কিছু, সেটার জন্যই আমি ভিডিওটা করছি। প্রচুর পরিমাণ গ্যাস বেরোচ্ছে, আর দেখো সাবানের ফেনার মতো বেরা বেরোচ্ছে শুধু। এটাই হচ্ছে টিকটিকির ওষুধ। পুরো ফুল হয়ে গেল। হ্যাঁ, তো আর টিকটিকি ঢুকতে পারবে না। আর এখানে যে পরিমাণ গ্যাস এই পড়ে যাচ্ছে এদিকে আবার নামোদিকে। ভাই, সৌদি ছেলেরা আমার জন্য খাবার রেখেছে, তবে হোটেল থেকে কিনে নিয়ে এসেছে। এই যে প্যাকেটে ভরাও আছে, এখনও সিল কাটেনি খো, অনেকগুলো প্যাকেটে ভরা আছে, আমার জন্য সবই রেখে দিয়েছে এগুলো। তো এত খাবার কি খেতে পারবো? অন্যজনকে দিয়ে দিতে হবে। এই যে সবই সিল করা আছে, এরা রেঁধে খেতেও পছন্দ করে না। এই যে ওপরে ওপরে ভাতগুলো দেখা যাচ্ছে দু একটা। বন্ধুরা, এখন বাজছে সাড়ে এগারোটা। তো সাড়ে এগারোটার সময়তে চলে এলাম জুম্মার মসজিদ। এই যে সামনেই জুম্মা মসজিদ দেখা যাচ্ছে, একে একে সবাই চলে আসছে, এমনকি পার্কিংয়ে দু একটা করে গাড়ি লাগছে। তো এখন প্রচুর গাড়ি লাগবে, এখন অনেকটাই ফাঁকা আছে, শুধু ধারে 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 গাড়িগুলোকে লাগাচ্ছে। আর চারিদিকটাই এখনও ফাঁকা হয়ে আছে। দেখো এদিকে রাস্তার ধারে ধারে অনেক গাড়ি লেগে গেছে। এখন জুম্মার নামাজটা একটু দেরি করে হচ্ছে, কেননা শীত পড়েছে সেই জন্যেই আজানটাও অনেকটা দেরিতে হচ্ছে। আগে দশটা সাড়ে দশটার সময়তে আজান হয়ে যেত, কিন্তু এখন এগারোটার সময়তে আজান হচ্ছে। কেন জানি না, এটা শীত গ্রীষ্ম আমি যখন থেকে এসেছি তখন থেকেই দেখছি যে সাড়ে দশটার সময়তেই আজান হয়ে যায়, আর বারোটা হতে হতে নামাজ শেষ হয়ে যায়। কিন্তু এখন একটু দেরি করে হচ্ছে, কি কারণে সেটা বলতে পারবো না। এই যে একে একে দেখো গাড়ি আসছে, অনেক লোকজনও চলে এসেছে।
তো যারা মালপত্র বয় তাদের গাড়িও দেখো মসজিদের সামনেই লাগা আছে। এখানেই নামাজটা পড়ে আবার রওনা দিবে, যে যেখানকার ঠিকানায় সে তখন পৌঁছে যাবে। আগে নামাজ পড়তে হবে, তারপরে কোনো গল্প। ওয়ালাইকুম আসসালাম, क्या हाल? ঠিক, তোমার কপিল है কি নেই ইধার? এত লোক বেরিয়েছে, মনে হচ্ছে যেন ঈদের নামাজ হলো। দেখো জুম্মা মসজিদে এত ভিড় হয়, আমাদের দেশে ঈদের নামাজেও এত মনে হয় ভিড় হয় না, শুধু গাড়ি আর গাড়ি যাচ্ছে আর চারিদিকে শুধু লোক আর লোক। তো এখানে একটাই সমস্যা, আমাদের দেশের মতো মিষ্টি তো পাওয়া যায় না। এই যে পানির বোতল নিয়ে নিয়েছি, পানির বোতল, এটাই হচ্ছে মিষ্টি এখানকার। দেখো চারিদিকে লোক আর লোক, আর গাড়ি আর গাড়ি লাইন ধরে যাচ্ছে। এখন জুম্মা মসজিদে কোনো লোক থাকবে না আর। আরে বাপরে ভাই, এখানে মসজিদে শুধুমাত্র মিষ্টিটাই যায় না, এই যে পানির বোতলটাই নিয়ে আসছি। তো আমাদের দেশের থেকে আলাদা, নামাজটাও আলাদা, প্লাস চলন গড়ন সব কিছুই আলাদা। হাত ভর্তি দেখো ব্যাগ নিয়ে যাচ্ছে, সবজির শাক সবজি সব কিছুই বইয়ে বইয়ে এখান থেকে নিয়ে যাচ্ছে। যেহেতু সাপ্তাহিক হাট বসে, তাই অনেক মানুষ এখান থেকে হাট কিনে, আর যেসব জিনিসগুলো পাওয়া যায় না সেসব জিনিসগুলো বাজার থেকে নিয়ে আসতে হয়। তো এখন আমার হাত খালি, শুধুমাত্র দুটো বোতল নিয়েই যাচ্ছি। বন্ধুরা এখন বাজছে দুটো, তো দুটো সময়তে চলে এলাম কাজের সাইডে। এখন বাইরের কাজ আছে সেই জন্যেই এই যে ওষুধের প্যাকেট আছে, এই ওষুধের প্যাকেটটা হচ্ছে খেজুর গাছে দেওয়ার জন্য। তো কত পরিচর্যা করতে হয় দেখো সৌদি আরবের খেজুরগুলোতে, কিন্তু আসলে এই খেজুর গাছে কিসের জন্য এই ওষুধটা দিচ্ছে সেটাই তোমাদেরকে আগে দেখাই। এই যে সামনে যে খেজুর গাছের মাঝকার যে পাতাগুলো আছে, সে পাতাগুলো অনেক অংশ মরে গেছে। তো কিছু কিছু পাতা মরে যাচ্ছে, সেই জন্যেই এই ওষুধটাকে আমাকে দিতে হবে। কেননা এখানে খেজুর গাছে প্রচুর যত্ন করতে হয়, আর যত্ন যদি ঠিকঠাক না করা হয় তাহলে খেজুর গাছে পোকা লেগে যাবে। তাই এক এক জাতের পোকা লেগেছে, এমনকি যে হিসাবে পাতাগুলো আছে ঢোলা ঢোলা, সেই পাতাগুলোর থেকে অনেকটাই আলাদা হয়ে গেছে। এই মাঝকার পাতাগুলো দেখো অনেক ছোট ছোট এই পাতাগুলো। তাছাড়াও অনেক পাতা মরে গেছে, যেমন এই পাতাগুলো মরে গেছে, মাঝে মরে গেছে, তারপরে শুধুমাত্র গোড়াটা আছে। ওষুধটার নাম হচ্ছে অ্যারোমেল, এটা সৌদি আরবেরই প্রোডাক্ট, সব কিছু আরবিতেই লেখা আছে। তো আমাদের দেশে অনেকজনই চেষ্টা করছে যে সৌদি আরবের মতো খেজুর গাছ তৈরি করব, কিন্তু সৌদি আরবের খেজুর গাছের অনেক পরিচর্যা করতে হয়। সেরকম পরিচর্যা যদি করা হয় তাহলে অবশ্যই হবে, এমনটা নয় যে মাটিতে গাছ হবে না, যে কোনো মাটিতেই সমস্ত গাছই হবে। কিন্তু সৌদি আরবের মতো খেজুর গাছ তৈরি করা অনেক কষ্টের ব্যাপার। এই যে যেমন এরকম করে ওষুধগুলো দিতে হয়, সেসব ওষুধগুলো দিতে হয়। আর সৌদি আরবের খেজুর গাছের প্রচুর পোকা লাগে। আমাদের দেশেও যদি এসব রকম গাছ লাগাতে যায় তাহলে কিন্তু এরকম পোকা লাগবে, আর এরকম ওষুধ ব্যবহার করতে হবে সবসময়তেই। এই যে বালতিতে আমি ঢেলে নেবো কিছু ওষুধ, আর ওষুধের কালারটা দেখো একদম সবুজের মতো লাগছে। এই যে ওষুধটার কালারটা হচ্ছে ঠিক আমাদের খড়িমাটি যেমন সেরকম খড়িমাটি।
কি ফেনা হচ্ছে কি ফেনা হয় না। তো অনেক ওষুধই আছে যেগুলো ফেনা হয়, আবার অনেক ওষুধ আছে ফেনা হয় না। তো এক জাতের ওষুধ নিয়ে এসেছিলো যেটা শুধুমাত্র কালো আর কালো, আর সেই জন্যে বালতিটা কালো হয়ে গেছে। আর কালো জাতের যে ওষুধটা ছিল সেটা একটা সারের ব্যবহার করতে হচ্ছিলো, মানে সারের মতো কাজ করতো। আর এই ওষুধটা শুধুমাত্র পোকার জন্যে। তো ফেনা হচ্ছে দেখো এই ওষুধটাতে। তো পোকা যদিও থাকে কোনো রকম, তাহলে পোকাগুলো বাইরে বেরিয়ে যাবে, না হলে মরে যাবে এরকম ওষুধের কারণে। বালতিতে পানি দেওয়ার পর একদম মনে হচ্ছে যেন সার্ফের গুঁড়ো দিয়ে গুলেছি, কিন্তু আসলে সার্ফের গুঁড়ো নয়, ওষুধটাই এমন যে শুধু ফেনা আর ফেনা হয়েছে। তো এখন আমাকে ঢেলে দিতে হবে গাছের উপরে। খেজুর গাছে তো স্প্রে দেওয়া হলো, এই যে এখন সাপ বিছে টিকটিকি আবার ওষুধ দিচ্ছি। তা আজকে সারাদিন ওষুধ দিতে দিতেই সময়টা কেটে গেল। তো সাপ এখানে সাধারণত বেরোয় না, খুব বালিতেই ঢুকে থাকে। তবে এই যে পানি হচ্ছে এই শীতকাল, এই শীতকালের সময়তে পানি যখন হয় তখনই ওপরে উঠে, সেই জন্যেই সাপের বিষটাকে এখন আমাকে দিয়ে দিতে হবে জায়গাতে জায়গাতে। তা না হলে পরে সাপ যদি বেরিয়ে যায় তাহলে অসুবিধা হতে পারে। কিন্তু সাপ সাধারণত দেখতেই পাওয়া যায় না। আমাদের ইন্ডিয়াতে একটু গরম পড়লেই দেখবে চিতি সাপ বা অনেক রকম বিভিন্ন জাতের সাপ দেখতেই পাওয়া যায়, আন্টায় কান্টায় দেখবে যে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু সৌদি আরবে এরকম সাপ তো কখনো দেখতেই পাওয়া যায় না। কিন্তু যখন পানি হয় তখন পানি খাবার জন্যে বালি থেকে উঠে পাহাড়ের উপর দিকে চলে আসে। সেই জন্যেই এখন শীতকাল, আর শীতকালে সৌদি আরবে পানি হয়, আর সেই জন্যেই এই ওষুধটাকে এখন আমি দিচ্ছি। এই যে এখন সাপের ছবি আছে দেখো, এই সাপের বিছে, তারপরে অনেক কিছু যাই হোক পোকামাকড় এসব পালিয়ে যাবে, সেই জন্যেই এই ওষুধটাকে আমি দিচ্ছি। এখন টিস্যু পেপার নিয়ে নিয়েছি, আর টিস্যু পেপারের উপরে আমি এই ওষুধটাকে ঢেলে ঢেলে জায়গাতে জায়গাতে দিয়ে দেবো। এটাই হচ্ছে সাপের ওষুধ। এরকম ওষুধ কি কখনো কেউ দেখেছো? যদি দেখে থাকো তাহলে কমেন্টে বলো। দেখো সাপের ওষুধ চারটে ঢিপ করেছি আমি, তো জায়গাতে জায়গাতে দিয়ে দিতে হবে। এই যে এই প্যাকেট থেকে আমি বের করে দিলাম। তো আমরা এসে অ্যাসিড ব্যবহার করি বেশিরভাগ মানুষই, কিন্তু এখানকার ওষুধগুলো দেখে আমাদের দেশে যদি এরকম ওষুধ নিয়ে যায় তো ছোটো ছেলেরা দেখলে হয়তো মুখে ভরে নেবে যে আসলে এটা অন্য কিছু মুখরোচক জিনিস, সেটা দেখে মনে হচ্ছে, কিন্তু আসলে এটা হচ্ছে সাপের ওষুধ। ওষুধ দিয়ে তো কাজ হয়ে গেল, এবার কি করতে হবে? এবার বিকালবেলাতে এই যে খেজুর গাছ আছে, এই খেজুর গাছের পানি দিতে হবে। তো সকেটগুলো আমি একটা একটা করে খুলে দিই। এটা হচ্ছে প্রতিদিনকার কাজ, কিছু না কিছু গাছে পানি দিতেই হয়। আর পানি যদি না দিই তাহলে গাছগুলো একটাও বেঁচে থাকবে না, কেননা এখানে প্রচুর পানির টান। তবুও শীতকাল বলে অতটা গুরুত্ব দিচ্ছি না খো, পানি হচ্ছে হচ্ছে আর না হচ্ছে তো না হচ্ছে, কোনো ব্যাপার নেই খো। সামনে দেখা যাচ্ছে মুরগির ঘরে মুরগি ডিম পেড়েছে। তো এখানে এখন চারটে ডিম পড়ে আছে, এমনকি প্রচুর নোংরা হয়ে আছে ডিমগুলো, পরিষ্কার করে ভালো করে রেখে দিতে হবে, খাওয়া হবে পরে। কিন্তু কত সুন্দর দেখো মোটা মোটা ডিম, দেখে মনে হচ্ছে যে পোলট্রির ডিম, কিন্তু আসলে এই দেশি মুরগির মতো মুরগি, কিন্তু এত মোটা মোটা ডিম দেখে আশ্চর্য লেগে গেল আজকে। এখন খেজুর গাছের যে চারা আছে সেই চারাতে পরিপূর্ণভাবে পানি কমপ্লিট হয়ে গেছে। এর থেকে বেশি দিতে গেলে পরেই পানি উপচে বাইরে চলে যাবে, তাহলে আর দেওয়া যাবে না। এখন একে একে সকেটগুলো বন্ধ করে দিই। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে। যারা নতুন নতুন আমার ভিডিও দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে সাথে থেকো। নিত্য নতুন ভিডিও যখন আমি আপলোড করবো তোমাদের কাছে পৌঁছে যাবে। সৌদি আরবের ব্লগ ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।